মুর্শিদাবাদে ঠিক কী ঘটছে? বাবরি মসজিদের নতুন ভিত্তি প্রস্তুত, কোটি টাকার অনুদান, বিধায়কের বহিষ্কার আর নতুন দল গঠনের ঘোষণা, সব মিলিয়ে যেন এক বিস্ফোরক রাজনৈতিক নাটকীয়তা। পর্দার আড়ালে যে খেলা চলছে তার ভিতরকার খবরটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আজকের রিপোর্টে থাকছে সেই পুরো কাহিনী, যা বাংলার রাজনীতির গতিপথটাই বদলে দিতে পারে। চলুন শুরুতেই দেখে নেওয়া যাক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে কেন হুমায়ুন কবির। মুর্শিদাবাদের রেজিনগর ঘিরে গত কয়েকদিনে যে উত্তেজনার বিস্ফোরণ দেখা যাচ্ছে তার কেন্দ্র রয়েছে সাসপেন্ড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ছয়ই ডিসেম্বর তিনি বাবরি মসজিদে নতুন করে শিলান্যাস করেন, আর সেই ঘটনাকে কেন্দ্র করেই রাজ্য রাজনীতিতে একের পর এক ঝড় উঠতে শুরু করেছে। বিজেপির অভিযোগ, ভোটের আগে তৃণমূলেই নাকি পরিকল্পিতভাবে এই বিতর্ক তৈরি করছে। তাদের দাবি, হুমায়ুনকে বহিষ্কার করা আসলে গোপন রাজনৈতিক চাল, নাটক ছাড়া আর কিছুই নয়। তবে হুমায়ুন কবির নিজের অবস্থান পরিষ্কার করে জানিয়েছেন, এ মসজিদ নির্মাণ একেবারেই ধর্মীয় উদ্দেশ্যের, এর সঙ্গে কোনো দলের রাজনৈতিক জড়িত নয়। তার ভাষ্য, ধর্ম আর দল দুটো সম্পূর্ণ আলাদা। মুসলিমদের অনুভূতি সম্মান করার জন্য এই উদ্যোগ। নতুন মসজিদের জন্য ইতিমধ্যে প্রচুর অনুদান মিলতে শুরু করেছে বলেও জানান তিনি। মঙ্গলবার দুপুর পর্যন্ত তার ব্যক্তিগত অ্যাকাউন্টে জমা পড়েছে প্রায় দু কোটি সত্তর লাখ টাকা। এছাড়াও ছ ও সাতই ডিসেম্বরের মাঝে হাতে হাতে পাওয়া অনুদানও ছয় লাখেরও বেশি। অনুষ্ঠান স্থলে রাখা এগারোটি স্টিলের দান বাক্সে এসেছে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ। তৃণমূল থেকে তার সাসপেন্স ঘটনা হুমায়ুন কবিরের দাবি, এই সংঘাত নতুন নয়। জেলা ও ব্লক স্তরের নেতৃত্বের সঙ্গে বহুদিন ধরেই মতবিরোধ চলছিল। পঞ্চায়েত ভোটের সময় থেকে পরিস্থিতি খারাপের দিকে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিষয়টি জানিয়েও কোনো ফল পাননি বলে অভিযোগ তার। তার মতে, বাবরি মসজিদের ভিত্তি প্রস্তুত স্থাপনেই আপত্তি জানিয়েছিল দল, আর সেই কারণেই তাকে বহিষ্কার করা হয়। এবার সামনে এসেছে আরও বড় ঘোষণা। হুমায়ুন কবির জানিয়েছেন, বাইশে ডিসেম্বর তিনি একটি নতুন রাজনৈতিক দল গঠন করতে চলেছেন। সেই নতুন দল মিম নেতা আসাদউদ্দিন ওয়াইসির সঙ্গে জোট বেঁধে রাজ্যের বিধানসভা নির্বাচনের ময়দানে নামবে। আর তার দাবি, ওয়াইসির সঙ্গে ইতিমধ্যে প্রাথমিক কথা হয়েছে, পরে আনুষ্ঠানিক বৈঠক হবে।
তাকে বিজেপির সুবিধা করে দেওয়ার অভিযোগেও সাফাই দিয়েছেন হুমায়ুন। তার মতে, ক্ষমতায় কে আসবে তা ঠিক করবে জনগণ। টিএমসি বা বিজেপি কেউ একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না। তারপর আমরা সিদ্ধান্ত নেব কার পাশে থাকব। এই মন্তব্য রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছে। বাংলার রাজনীতির সমীকরণ কি বদলে যেতে চলেছে? মুর্শিদাবাদ হয়ে কি নতুন কোনো আঞ্চলিক শক্তির উত্থান? আগামী সময়ে তার উত্তর দেবে জনতা। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য।